হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা অনেক আগের একটা ভিডিও, গ্রামের বাড়ি গিয়েছিলাম। তো থার্টি ফার্স্ট নাইটটা আমার হাজবেন্ড চেয়েছিল তার বাড়ির ছাদেই যেন সবাই মিলে হয়, সেই জন্যই আর কি এই আয়োজন। তাই সকাল সকাল চলে গিয়েছিলাম গ্রামে। তো বিড়ালটার সাথে একটু দুষ্টামি করলাম। রাত্রেবেলা আমাদের খিচুড়ির আয়োজন করা হয়েছিল, সেটাই আমি একটু রান্না করছিলাম। এই যে আমার খিচুড়ি। তো রাত্রেবেলা রান্না করলাম, ছাদে একটু নাচ গানের আয়োজন করা হয়েছে। এই যে ছেলেরা সবাই নাচতেছে, আর অনেকেই নাচছে। ওদের একটু এই যে আপনার ভাইয়া নাচতেছে, খুব আনন্দ করেছিল সেদিন রাতে। তো অসুস্থ থাকার কারণে আমি ভিডিওটা তৈরি করে ছাড়তে পারিনি, তাই ভাবলাম আজকে একটু ছেড়ে দেই, কারণ আমাদের প্রতি সপ্তাহে গ্রামের বাড়ি যাওয়া হয়, তাই একটা না একটা ভিডিও থাকে। সবাই অনেক মজা করছিল। এই তো এবার খিচুড়ি খাওয়ার পালা। সবার নাচানাচি করে অনেক ক্ষুধা লেগেছিল, তাই সবাই খিচুড়ি খাওয়ার জন্য আয়োজন করতেছে। আপনার ভাইয়ারাই সবাইকে দিতেছে, এই যে সবাইকে খিচুড়ি দিতেছে।
লেবু গো বুঝি বুঝি আছে লেবু। লেবু দেন, লেবু দেন। এই যে আমারটা। এটা দেখো, এ আগো কই প্লেট? মুরগি প্লেট নাই কে? এলো না, আমি কারো চেহারা।
এবার বাজি ফোটানো পালা। অনেকগুলো আমার বারোটা বেজে গেছে দেখে আমরা অনেকগুলো বম ফোটালাম, অনেকগুলো ফানুস উড়ালাম। এই যে ফানুস। এবং দুই হাজার চব্বিশকে বিদায় দিয়ে আমরা দুই হাজার পঁচিশকে স্বাগতম জানালাম। সবাই অনেক মজা করেছিলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার আমি একটা ফানুস উড়ালাম,
Bye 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 bye.
আপনার ভাইয়ার আমি ফানুসটা উড়িয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।